হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার এই নতুন ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা এখান থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। তো দেখো, সকালে যেটুকু যা কাজ করা সব কিছু করে আর কি এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। কেন বলো তো, আজকে নীল পুজো, আর প্রত্যেকটা মায়েরা সন্তানের জন্য এই পুজোটা করে। তো আমিও ঠিক করছি। আমার যখন সার্জারি হয়েছে না, তখনও আমি করেছি। কেন বলো তো, আমার এই একটা মেয়ে আর 6 মাসের বেবি, তোমরা জানো তো। এই বেবিকে আমি অনেক কষ্ট করে বড় করেছি, এইটুকু করেছি আর কি, এত বড় করেছি। যাই হোক, তো আমিও পুজো করব। তো সকাল সকাল আজকে উঠে কি করলাম বলো তো, কাজ সেরে নিলাম। আর নীল পুজোটা কিন্তু আজকে না, কালকে। আজকে শুক্রবার, আর এটা কালকের ভিডিও, বৃহস্পতিবার। আর নীল পুজোর যে ভিডিওটা সেটা আজকে পাবে তোমরা, মানে আজকে পাবে না, সরি সরি, কি ভুলভাল বকছি গো, কালকে পাবে, শনিবার পাবে আর কি। এটা হলো বৃহস্পতিবারের ভিডিওটা, আমি এই আজকে দিচ্ছি, শুক্রবার দিচ্ছি আর কি। আর শুক্রবারে যে ভিডিওটা করছি এটা শনিবার পাবে। তো দেখো, সমস্ত কাজ সেরে এখন চলে এসেছি ঘর মুছতে। ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে তো, তো এখন ঝাড় দিয়ে এখন মুছে নেব। তারপরে সকাল থেকে কি বলতো, এত ব্যস্ততা থাকি, এত ব্যস্ততার মধ্যেও কাজ করে যেন শেষই হয় না কাজের। আর আমাদের প্রত্যেকটা ঘরের গৃহবধূদের খুঁটিনাটি এটা ওটা তো কাজ থাকেই বলো, কাজ যেন শেষ হওয়ার নামই নেয় না।
বিশেষ করে যাদের আরও একা সংসার তাদের তো এটা ওটা করতেই হয় সকাল থেকে। তো দেখো, আমি সকাল থেকে ঝাড়পোছ করে মেয়ের বই খাতা ছিল সেগুলো গোছগাছ করে তারপরে উঠানটা ধুয়ে নিলাম, যেহেতু আজকে শুক্রবার। আর আমি তো সপ্তাহে 2-3 দিন ধুই, এটা সব দিন ধুই না। আর বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আমি নতুন ফ্যামিলি কেন বললাম। তো শোনো, নতুন ফ্যামিলি এই জন্যেই বললাম, যখন আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল একসাথে, তোমরা দেখেছো আমি কত অত্যাচার কত কিছু সহ্য করেছি। তো সেই জন্যে। আর এখন তো আমি আলাদা, আমার মেয়ে আমি, মানে আমার মেয়ে আমি, আমার হাজব্যান্ড তিনজন থাকি। তো জীবনটা বলতে পারো আমি নতুন করে শুরু করেছি। তার কারণ আগের জীবন আর এখনকার জীবন, তোমরা আমার আগের যারা ভিডিও দেখেছো তারা তো জানোই, যারা আমার নতুন ভিডিও দেখছো তাদের জন্যই বলছি, যারা আমার নতুন নতুন ভিডিও দেখছো আর কি, তারা তো জানবে না। তো আমার আগের জীবনের সাথে আর এখনকার জীবনের সাথে অনেকটা মানে আকাশ পাতাল একদম, তাই না বলো বন্ধুরা? কে কে জানো আর কার কার এটা মনে হয়েছে কমেন্ট আমাকে অবশ্যই জানিও। তো দেখো, এই আমার এখন এই জন্যই আমি এখন থেকে যখন ভিডিওটা শুরু করব, প্রথম মানে প্রত্যেকটা দিনই আমি কিন্তু বলবো আমার নতুন ফ্যামিলি। কেন এটা আমার নতুন ফ্যামিলি, আর তোমরা আমার সাথে, আমার চ্যানেলটা নতুন, তোমরা আমার সাথে আছো, তো সব কিছু মিলিয়ে নতুন ফ্যামিলি তো আমি বলতে পারি বলো, তাই না গো? তো এই যে এখন এই বারান্দাটা মুছে নিচ্ছি আর কি। আর এখানে পাইপটা না লাগিয়ে রেখে দিই। আর এই গামলাটার এই ঝুড়িটা দেখছো না, এখানে বাসন থাকে সব কিছু। আর বন্ধুরা, এত কিছুর মধ্যেও না একটা দুঃখের বিষয় জানো তো, সেটা হলো পয়লা বৈশাখ শনিবার, মানে রবিবার পয়লা বৈশাখ। তো শনিবার তো মাস শেষ হচ্ছে আমাদের সংক্রান্তি, সেই দিন অনেক নিয়ম আছে, যেটুকু করবো তোমাদের সাথে শেয়ার করব। তো তার মধ্যেও একটা দুঃখ কষ্টের মধ্যে আমি যাচ্ছি হলো, তোমাদের বলছি, আমার মেয়েকে না 2 বছর ধরে আমি পুজোয় মানে পয়লা বৈশাখেও দিতে পারি না, পুজোও দিতে পারি না। আর পয়লা বৈশাখে দিতে পারিনি কিছু, আগেও পারিনি, একটা মাত্র মেয়ে তাও পারলাম না। আসলে কি বলতো, আমি যেটুকু সেলাই করি যাই করি না, সেটুকু আমার মেয়ের এই যে টিচারদের ফিস, মেয়ের বই খাতা কিনতেই চলে যায়। আর হাজবেন্ড যেটুকু এখন কাজ করে, সংসারে যেটুকু দিচ্ছে, আমাদের খাওয়া খরচা সংসারে, আর টুকটাক ওখান থেকেও মেয়েকে কিছু দিই, ফিস তো আর সব কিছু আমি যেটুকু সেলাই টেলাই করি অত তো আর চলে না, তো ওখান থেকেও আমাকে কিছুটা দিতে হয় গো। তো এই সব মিলিয়ে আর কি একটা কষ্ট হচ্ছে যে একটা মাত্র মেয়ে, তাই পারলাম না দিতে পয়লা বৈশাখে। তো কী করব। আর আমার মেয়েটা জানো তো বন্ধুরা এতটাই লক্ষ্মী, আমার মেয়ে না কোনো দিন বায়না নেই, কোনো কিছু নেই গো ওর। সাজগোজ, যে মাম্মা মামাকে এটা দাও, আমাকে সাজগোজ দাও, সাজের কিছু কিনে দাও, মেকআপের কিছু কিনে দাও, এই পয়লা বৈশাখ এসছে, পুজো এসছে, কোনো পার্লারে আমিও যাই না, আমার মেয়েও যায় না গো। একদম একদম সাধারণ, আমি একজন সাধারণ বাড়ির মেয়ে, সাধারণ বাড়ির মেয়ে আর গৃহবধূ বলতে পারো। যেহেতু যার কেউ নেই তার তো সাধারণই হবে না। আর আমার মেয়েকেও দেওয়ার মতন কেউ নেই জানো তো, আমার শ্বশুরবাড়ির থেকেও নেই, বাপের বাড়ির থেকেও নেই। মা বাবার বয়স হয়ে গেছে, দুই ভাই, ভাইরা বিয়ে হয়ে গেছে, সবাই সবার মতন আলাদা, তাদেরও সংসার আছে, তারাও সেরকম কাজ করে না গো যে দেবে। তো সেই জন্যে সব কিছু মিলিয়ে একটু কষ্ট হচ্ছে, একটু ভাবছি বসে বসে, তাই মনটা খারাপ গো। তাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। আমার যখনই কষ্ট হয়, তোমরা যেহেতু আমার ফ্যামিলি, তো তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, এইভাবেই দিন কাটে। আর সারাদিন সংসারে কাজের মধ্যেও না সেলাই করি, সেলাইয়ের মধ্যেও মেয়েকে একটু টাইম দিই, মেয়ের তো এক্সাম এসে যাচ্ছে, তো মেয়ের এই সামনে এক্সামের জন্যও আমাকে পরিশ্রম করতে হয়। তো দেখো সমস্ত কাজ সেরে জামা কাপড়, জামা, আমার নাইটি, গামছা, হাজব্যান্ডের জামা প্যান্ট যা ছিল আর কি সব কিছু ধুয়ে নিয়েছি। আর এই দেখো রান্নাঘরে এসেছি, এখানে চাল ভিজানো আছে, চালটা আর কি ধুয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্না করতে। তো আজকে রান্না করব ডিম। ডিমটা এই জন্যেই করব, আমার হাজব্যান্ড খায় না, আর আমি কিন্তু এমনি সিদ্ধ ভাত খেয়ে নেবো, কেন কালকে যেহেতু পুজো করবো, তো আমি পুজোর আগের দিন আমি এক সিদ্ধ ভাত খেয়ে নিই, সে যে কোনো হোক, আলু সিদ্ধ হোক আর কোনো সবজি, ভেন্ডি, উচ্ছে, এইগুলো আর কি যাই হোক সিদ্ধ ভাত খেয়ে নিই, এইভাবেই আর কি চলে। তো দেখো এখন এই যে ডিমের ঝোলটা করে নিচ্ছি, আর একদম হালকা পাতলা, মশলা দিই না, মশলা আমরা এখন খাই না, একরকম খাই না, শুধু দুই তিনটে কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি, আলুটা ভাজবো, একটা টমেটো দেবো, ব্যাস এইভাবেই ডিমের ঝোল। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে। তো দেখো বন্ধুরা শুভ সন্ধ্যা, আর এখন চলে এসেছি রান্নাঘরে। মেয়ে একটু বললো পাস্তা খাবে, তো এখানে ফুলকপি, গাজর, বিনস আর ক্যাপসিকাম কেটে নিয়ে কড়াইতে দিয়েছি। আর এই কড়াইটাতে ভাজছি কেন বলো তো, এটা ভাজলে না খুব সুন্দর আর কি ভাজাটা হয়। আর বন্ধুরা একটা কথা তোমাদেরকে বললাম, তোমরা কিছু মনে করো না গো। তো বন্ধুরা দেখো সারাদিনের সমস্ত কাজের শেষে না এই যে মেয়েকে নিয়ে আর আমার এই কোকোকে নিয়ে একটু টাইম কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
এই যে, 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 এই যে, এই যে, এই যে। কোকো এদিকে।
এই ফ্লিপকার্ট একটা বল। এটা মামিকে পাঠিয়ে দেবো ভিডিওটা। কোকোর জামা ম্যাচিং ম্যাচিং
ম্যাচিং, এটা পরে যাবে তুমি ভ্যাকসিন দিতে?
বাবা, খুব এটা পরে যাবে। এখান থেকে একদম কেটে দেবো, এই যে এখান থেকে বাদ দিয়ে দেবো কেটে। কেন দুষ্টুমি করো?
কোকো নাই কোকো, আসো, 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 আসো।
কেন দুষ্টুমি করো? কান দুটো না লম্বা লম্বা কান।